আজকে আপনাদেরকে নিয়ে যাবো বাংলাদেশের সবচাইতে বড় লাল শাপলার বিলে। এখানে যাওয়ার পরেই আপনি বুঝবেন যে আল্লাহ পাক প্রকৃতির যে কত সুন্দর করে সৃষ্টি করছে, তা আপনি এখানে না আসলে কখনোই বুঝতে পারবেন না। তো চলেন আপনাদেরকেও সেখানে ঘুরে নিয়ে আসি আর আমরাও ঘুরে আসি সেখান থেকে, যে কত সুন্দর আপনাদের মাঝে উপভোগ করি, আমরা মিলেমিশে উপভোগ করি এর সৌন্দর্য। চলেন আজকে আমরা শাপলা দেখতে চলে আসলাম লাল শাপলার বিল সাতলায়। সাতলার শাপলা বিলের সৌন্দর্যই আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, আর সুন্দরী রমণী থাকলে তাও আপনাদেরকে দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে। আর এই 2024 সালে আপনি কিভাবে সাতলার বিলে যাবেন একটু হলেও আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনারা কিভাবে নৌকা নেবেন, কিভাবে আসবেন, সেটা দেওয়ার জন্য আপনাদের চেষ্টা করব আমি অনেকটা। বরিশাল নতুল্লাবাস থেকে আপনারা ডাইরেক্ট সিএনজি বা মাহিন্দ্র নিয়ে চলে আসবেন সাতলা। আর আপনারা অবশ্যই কিন্তু সিএনজি বা মাহিন্দ্রওয়ালাকে বলবেন যে যেখানে শাপলা ফুল বেশি ফোটে যেই ঘাটে, সেই ঘাটে নিয়ে যাইতে, তাইলে আপনাদেরকে তারাই সেখানে নিয়ে যাবে। আপনার আর কষ্ট করে সেখানে যেতে হবে না খুঁজে খুঁজে, কারণ আপনি নূতন আসলে চিনবেন না সেখানে, সেটাই স্বাভাবিক। আর এখানে আসার পরে আপনি নামবেন, যখন নামার পরে ঘাটে যে নামবেন সেইখানে দেখবেন যে অনেক নৌকা থাকবে। আর আপনারা অবশ্য কিন্তু নৌকা দামাদামি করে নেবেন যে আপনার। আর এখানে আপনার কিন্তু নৌকা কিন্তু ঘন্টা প্রতি ভাড়া দেয়, আপনার কাছে কিন্তু 2000ও চাইয়ে বইতে পারে, আপনি আবার 2000 দিয়ে উঠতে যাইয়েন না, আপনি একটু কমাই ঠমাইয়ে লইয়েন। হ্যাঁ, আপনাকে মতো আপনারা দামাদামি করে কমাইয়ে নিবেন। আর আপনারা যখন নৌকা লইয়ে এরমের মাঝখানে আইয়ে পড়বেন, তখন যে তাকাই যে দেখবেন যে সৌন্দর্যটা, সেইটা দেখেই তো আপনার মন প্রাণ ভালো হয়ে যাবে। ওই 2000 টাকা দিয়েও যদি উঠতেন আপনি সার্থক হয়ে যেতেন, কারণ এত সুন্দর, হ্যাঁ দেখতেই মনে চায়, খালি মনে চায় যে দেখতেই থাই দেখতেই থাই। খালি হইলে সবুজের মধ্যে লাল, সবুজের মধ্যে লাল, যেদিকেই তাকাই এদিকে খালি লাল শাপলা লাল শাপলা, আর কিচ্ছু না। যেই দিকে তাকাই সেই দিকেই শুধু দেখি ফুটন্ত লাল শাপলা। এই লাল শাপলা আপনার মনকে যে ছুঁয়ে যাবে তা আর বলতে বাকি রাখে না। আর এই লাল শাপলার অবস্থান হয়েছে উজিরপুর থানার সাতলা গ্রামে। এখানে আইসা আমি জিজ্ঞাসা করছিলাম এদের কাছে যে কখন বা কবে থেকে এই লাল শাপলাগুলো ফোটা দিচ্ছে, তা তারা এক্স্যাক্টলি কোনো টাইম সঠিক বলতে পারে না যে আসলে কবে থেকে এটা ফোটা দিচ্ছে বা কবে থেকে মানুষ আসা দিচ্ছে, তা তারা জানে না তেমন একটা। আসলে কবে থেকে ফোটা দিচ্ছে বা কবে থেকে ফোটে এইগুলো তো আর আমার জাইনে কোনো দরকার নাই। আমার সৌন্দর্য উপভোগ করার কথা ছিল, আমি সৌন্দর্য উপভোগ করলাম, আমার কাছে ভালো লাগলে আশা করি আপনাদেরও ভালো লাগবে এখানে আসলে বা ঘুরে দেখলে। আর লাল শাপলার বিল এটা ভালো লাগারই কথা, ভালো লাগারই একটা জায়গা, শুধু পানি পানি, পানির ভিতরে লাল শাপলা, এটা আপনাদের ভালো লাগবে আশা করি। আর এই শাপলার রাজ্যে আপনার কিন্তু এক কালারের ফুল ফোটে না, এখানে কিন্তু তিন কালারের ফুল ফোটে, সাদা, লাল, বেগুনি। আপনারা বেশি এখানে লাল দেখতে পারবেন, আর বেগুনি সাদা অতটা দেখতে পারবেন না, লাল শাপলাগুলোই বেশি দেখতে পারবেন এখানে আসলে। আর সাতলার রাজ্যে এই যে শাপলা ফুল ফোটে, সেখানে প্রায় 10 একর জমিতেই এই লাল শাপলা ফোটে। আপনি আসলে এখানে দেখতে পারবেন যে আসলে কতটা ফুল না এখানে ফুটে। আর আপনারা কিন্তু এখানে আসলে অবশ্যই সকাল টাইমে আসবেন, আর নাইলে কিন্তু কিছুই দেখতে পারবেন না, কারণ তখন কিন্তু 10টা 11টা বাজে গেলে তখন কিন্তু ফুলগুলো বুঝে যায়, তখন মেইলে থাকে না। তাই আপনারা অবশ্য সকাল টাইমে আসার চেষ্টা করবেন, সকালে না আসলে কিন্তু এর সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। আর এই লাল শাপলার সৌন্দর্য আপনারা বরিশালে এসে অবশ্যই একবার দেখে যাবেন এর সৌন্দর্যটা কতটা। আর আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।